Light, camera, rolling, action.
তো ফাইনালি গাইজ এখন যাব হচ্ছে নৈহাটি, কেননা নৈহাটিতে পলাশদা হসপিটালে ভর্তি, এমসে ওখানে ভর্তি আছে। তা ভর্তির ওখানে আমরা যাব, সবাই মিলে শিয়ালদায় দেখা হবে, শিয়ালদায় সবাই মিট হবে। এবার আমার বাড়ি তো এখান থেকে অনেক দূর, তুমি জানো শিয়ালদা কম করে করে দু ঘন্টা লাগবে যেতে। তো ওখানে গিয়ে তারপর শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে এবং আমরা সবাই মিলে যে পলাশদার ওখানে যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো যাই হোক গাইজ, এখন টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিচ্ছে আমার বন্ধু, এই যে ট্রেন ঢুকে গেছে। তো চলো চটপট আগে উঠে যাই। তো যাই হোক গাইজ, এখন ট্রেন ছেড়ে দিল। এরপর ট্রেনে উঠে এখন শিয়ালদার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এরপর একে একে স্টেশন, আর স্টেশনগুলো দেখেছো পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা, দু চারজন লোক। কেন যেহেতু আজকে রোববার তাই জন্য সব স্টেশন পুরো ফাঁকা। আর কাকা তো ভালো ঝালমুড়ি বেচতে বেচতে যাচ্ছে, তাই কাকার থেকে ঝালমুড়ি খেলাম, তো ভালোই লাগলো ঝালমুড়িটা খেয়ে, বেশ খিদে খিদে পাচ্ছিলো। শিয়ালদা অনেকটা দূর, আর এখানে দশ টাকার ঝালমুড়ি অনেকটা দিয়েছে, মোটামুটি এক গ্লাস জল খেয়ে নিলে পেট পুরো ভর্তি। আর কাকা কিরম ঝুলছে দেখ। অলরেডি টিকিট কাটা কেটে নিচ্ছে, এবার কেটে নিয়ে আমরা সবাই একসাথেই যাবো, ঠিক আছে? তো টিকিটটা কাটা হয়ে গেলে তারপর আমরা যাবো, ট্রেনটা ধরবো কল্যাণী সীমান্ত লোকাল দুটো দুটো তিরিশে।
তো ফাইনালি গাইজ এখন আমরা চলে এসেছি কল্যাণী সীমান্তের ওখানে। তো ওখানে এসে অমিত দাকে নিয়ে যাবো পলাশদার কাছে। তা পলাশদার হসপিটালে যে ভর্তি আছে সেখানে আমরা যাব। তো অলরেডি আমাদের মধ্যে সোমেন দা চলে এসছে, দাদা চলে এসছে, দাদাকে নিয়ে অমিত বসাককে নিয়ে বেরিয়ে আমরা সবাই মিলে যাবো ওখানে। তো ওখানে গিয়ে তোমাদের বাদ বাকিটা তো কি অবস্থায় পলাশদা পড়ে আছে সেটা দেখাবো।
আমরা খুব চিন্তিত আছি আছি।
নেতাজি সুভাষচন্দ্র বোস, মানে ওর কাছে মনে হচ্ছে কিছুই ব্যাপার না, ওর হাতে একটা কীরকম জাদু আছে। তো খানিকক্ষণ ভালোই লাগছিল দেখতে, তাই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা উপভোগ করছিলাম। ভাই নাকি কোন কলেজে পড়ে এবং নিজের হাত খরচা চালানোর জন্য বা পরিবারের পাশে থাকার জন্য এই শিল্প করে। তিনি কিন্তু ভাই ভিক্ষে করে না, মানে নিজের শ্রমটাকে বিক্রি করে। তা অমিত সেন অনেকগুলো পয়সা দিয়েছে ওনাকে, প্রায় একশো এক টাকা দিয়েছে। অমিত সেন এইসব দিকে কাজের থেকে খুব একদম অ্যাকুরেট, অমিত সেন দেখা মাত্রই দিয়ে দিল। তো ফাইনালি গাইজ এখন আমরা এই কল্যাণী সীমান্ত লোকাল লাইনে এখানে নেমলাম, কল্যাণী শিল্পাঞ্চল বলে যে স্টেশনটা ওখানে নামলাম। আর ওখান থেকে নেহরু হসপিটাল একদম গায়ে। তো ওখানে পলাশদা ভর্তি আছে, তো পলাশদার ওখানে যাব আমরা সবাই মিলে। এত কি হয়েছে না হয়েছে ওনার সবাই মিলে দেখব আর ওনার পাশে থাকার চেষ্টা করব আমরা সকল সদর। এবং অমিত বসাক আছে ওদিকে, তারপর অভিজিৎ দা আছে ওদিকে, আছে অমিত সেন, উপেন, ওদিক দিয়ে উৎপলদাও বলে দিয়েছে, প্রবীরদা বলেছে, আর অশোকদা আসতে পারেনি, অশোকদা কালকে ঢুকবে, একটু কাজের জন্য ব্যস্ততার জন্য অশোকদা ঢুকতে পারেনি।
আপনারা যাবেন না।
তো চলো গিয়ে দেখি। তো কল্যাণীতে সীমান্ত যে স্টেশনটা, সেখান থেকে নেমে আমরা এক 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 করে বেরিয়ে এলাম মেন রোডের দিকে। আর মেন রোডের দিকে বেরিয়েই তোমরা বাঁদিকে কল্যাণীও যাওয়া যায়, আবার তোমরা ট্রেনে করেও কলকাতায় চলে আসতে পারো।
তো ফাইনালি গাইজ আমি হসপিটালে বসে আছি, আর ওরা দেখতে গেছে মানে পলাশদাকে, পলাশদাকে দেখে ওরা আসবে। এখানে সবাইকে ঢুকতে দিচ্ছে না, আমি বেকার ঢুকলাম না হসপিটালে, আমার ঢুকা। গাইজ যাই হোক, পলাশদা মোটামুটি সুস্থ আছে। আমি ওখানে ভিডিওটা করতে পারিনি, কেননা বেডের সামনে ভিডিও করাটা যায় না, খুবই পরিস্থিতি মানে এখানকার একটা চেকিংয়ের ব্যবস্থা খুব খারাপ আছে, ঝট করে ভিডিও করতে দেয় না, বা ভিডিও করাটা উচিত না, তার rules and regulation, hospital rules and রেগুলেশনের বাইরেই আছে। তো যাই হোক, মোটামুটি পলাশদা সুস্থ আছে। আজকে সন্ধ্যেবেলা ওনাকে অপারেশনে পাঠানো হবে, আজকে সানডে রোববার সন্ধ্যেবেলায় ওনাকে অপারেশন পাঠানো হবে, কেননা সিরিয়াস কেসের জন্য ওনাকে পাঠানো হবে। এবার অপারেশনটা কমপ্লিট হলেই জাস্ট ঠিক হয়ে যাবে, কেননা ওটা একটা পয়জন টাইপের কিছু হয়ে গেছিলো, ওই রক্তটা যেন বার করে দিলেই উনি সুস্থ হয়ে যাবেন। আর বাড়ির লোকের থেকে যেটুকু ইনফরমেশান পেলাম সেটা হচ্ছে দু তিন দিনের মধ্যেই উনি মানে অপারেশন হওয়ার দু তিন দিনের পরেই উনি ছুটি পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদের বলে দিই, যারা কোনো চিন্তা করার কোনো কারণ নেই, উনি এমনিতেই সুস্থ সবল হয়ে যাবেন। পলাশদার খুবই শরীর মোটামুটি ঠিক আছে। ধন্যবাদ।